এক রৌদ্রোজ্জ্বল সকালে একজন কৃষকের বুড়ো গাধা ঘটনাক্রমে একটি গভীর, শুকনো কূপে পড়ে গেল। গাধা সাহায্যের জন্য জোরে চিৎকার করে বলল, হেই হাও, হেই হাও! তার কান্না ক্ষেতের মধ্য দিয়ে প্রতিধ্বনিত হয়েছিল, কিন্তু কৃষক তাকে টেনে বের করার উপায় ভাবতে পারেনি। অনেকক্ষণ ভাবার পর কৃষক দীর্ঘশ্বাস ফেলে বলল, গাধাটা বুড়ো হয়ে গেছে, এই কূপটা যেভাবেই হোক ঢাকতে হবে। হয়তো তাকে ছেড়ে দেওয়াই ভালো। খুব দুঃখিত কিন্তু অসহায় বোধ করে তিনি তার প্রতিবেশীদের তাকে সাহায্য করার জন্য ডেকেছিলেন। প্রতিবেশীরা বেলচা নিয়ে এসেছিল এবং তারা সবাই কূপে ময়লা ফেলতে শুরু করেছিল তা পূরণ করার জন্য। প্রথমে গাধাটা আরও জোরে কেঁদে উঠল, হেই হাও, হেই হাও! তিনি স্তব্ধ, ভীত এবং আশাহীন বোধ। কিন্তু কিছুক্ষণ পরেই ঘটল আশ্চর্যজনক ঘটনা। গাধা কান্না থামল। কৃষক কূপে উকি দিয়ে চোখকে বিশ্বাস করতে পারছে না। প্রতিটি ময়লা বেলচা দিয়ে গাধাটি তার পিঠ থেকে ঝেড়ে ফেল এবং তার উপরে উঠে গেল। প্রতিবেশীরা নাড়াচাড়া করতে থাকে আর গাধাটা ময়লা ঝেড়ে ফেলে আরও উঁচুতে পা বাড়াতে থাকে। কিছুক্ষণ আগেই গাধাটি নিরাপদে কূপ থেকে বেরিয়ে এল। কৃষক এবং তার প্রতিবেশীরা উল্লাস করে এবং গাধাটি খুশিতে খামারে ফিরে গেল। নৈতিক: যখন জীবন আপনাকে সমস্যা ছুড়ে দেয়, সেগুলি ঝেড়ে ফেলুন এবং পদক্ষেপ নিন। আপনি যদি হাল ছেড়ে না দেন, তবে প্রতিটি চ্যালেঞ্জ আপনাকে আরও উপরে উঠতে সহায়তা করতে পারে।